দেখো প্রিয় শিক্ষার্থী, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হলো Michelson Morley experiment. Michelson Morley experiment. Michelson Morley experiment. দেখো এই যন্ত্রটি একটু ব্যাখ্যা করে নেই। এখানে রয়েছে সোর্স অফ লাইট, যন্ত্রটির নাম Michelson Interferometer বা মাইকেলসন ব্যতিচার মাপক যন্ত্র। এই যন্ত্রের সাহায্যে ব্যতিচারও পরিমাপ করা যায়, এমনকি এই যন্ত্রের সাহায্যে আমরা আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপ করতে পারবো। তো এই যন্ত্রটি প্রথম কিভাবে আসলো? বিজ্ঞানী মাইকেলসন এবং মর্লি দুজন বিজ্ঞানী, তারা 1887 সালে একটা এক্সপেরিমেন্ট চালান। এক্সপেরিমেন্টের প্রেক্ষাপটটা কি ছিল? 1861 সালে ম্যাক্সওয়েল প্রমাণ করেন যে আলো হলো তড়িৎচুম্বকীয় তরঙ্গ আলোর বেগে চলে, তড়িৎচুম্বকীয় তরঙ্গ আলোর বেগে চলে। পরবর্তীতে বিজ্ঞানী হার্টজ প্রমাণ করেন যে আলো হলো তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তাহলে আলো যদি তড়িৎচুম্বকীয় তরঙ্গ হয়, আমরা জানি পানি তরঙ্গ, বায়ু তরঙ্গ বা অন্য যে কোনো তরঙ্গ চলাচলের জন্য যখন মাধ্যমের প্রয়োজন হয়, তাহলে এই যে আলো সূর্য থেকে পৃথিবীতে আসে, তাহলে নিশ্চয়ই এটি চলাচলের জন্য কোনো না কোনো মাধ্যমের প্রয়োজন রয়েছে। এখন তারা চিন্তা করলো যে তাহলে সূর্য এবং পৃথিবীর মাঝে শূন্য স্থানে যদি মাধ্যম থাকে, তাহলে এটা কি ধরনের মাধ্যম হতে পারে? তারা ভাবলো এখানে নিশ্চয়ই একটা ভরহীন বাধাহীন মাধ্যম রয়েছে, যেটি পৃথিবীর গতির কারণে আলোড়িত হয় না, কিন্তু সেই মাধ্যমের মধ্য দিয়ে পৃথিবীটা গতিশীল থাকে। তো এই মাধ্যমটির নাম হলো ইথার। এখন এই ইথারটি প্রকৃতপক্ষে আছে কিনা এটি প্রমাণ করার জন্যই কিন্তু মাইকেলসন মোরলি একটি এক্সপেরিমেন্ট চালায়। যন্ত্রটির দিকে তাকাও, সোর্স অফ লাইট, এখানে একটি হাফ রিফ্লেক্টিং গ্লাস লাগানো হয়েছে।
অর্থাৎ এই গ্লাসটির কাজ হলো অর্ধেক আলো এটি প্রতিফলিত করবে, অর্ধেক আলো এটি প্রতিসরিত করবে। এটি কিন্তু প্রতিসরিত হচ্ছে আর এটি কিন্তু প্রতিফলিত হয়ে বি মাধ্যমে যাচ্ছে। আমরা ধরে নিয়েছি এটা হলো পি বিন্দু। পি বিন্দু থেকে একটি আলো এতে আসছে, একটি আলো বিতে আসছে। এ বিন্দুতে আলো এসে এখানে দর্পণ M1 থেকে প্রতিফলিত হয়ে আবার এখানে ফিরে আসছে। আর বি বিন্দুতেও একটি দর্পণ রয়েছে M2, আর বি বিন্দু থেকে আলো প্রতিফলিত হয়ে আবার ফিরে আসছে। তো বিতে যে আলোটি গেল সে আলোটি দেখো প্রথমেই কিন্তু এই কাঁচ মাধ্যমের মধ্যে প্রবেশ করে এই পাতে এসে কিন্তু প্রতিফলিত হয়ে গেছে। তার মানে এ কিন্তু যাওয়ার সময় একবার প্রবেশ করেছে, বের হওয়ার সময় কিন্তু আবার কিন্তু এই কাঁচ মাধ্যমকে সে অতিক্রম করেছে। অর্থাৎ সে কাঁচ মাধ্যমকে অতিক্রম করলো দুইবার। আর এ কিন্তু গেল, ফিরে আসলো, রিফ্লেক্ট করে আবার কিন্তু এখানে আসলো। এ মাত্র একবার কিন্তু অতিক্রম করলো। আর এটি যে শুরুতে দুইবার, পরে যখন রিফ্লেক্ট করে ফিরে আসবে সে কিন্তু আরেকবার কিন্তু এটিকে ক্রস করবে। তার মানে পিবি বরাবর অর্থাৎ এই বরাবর আলোটি তিনবার এই কাঁচ মাধ্যমে প্রবেশ করেছে আর এই বরাবর একবার প্রবেশ করেছে। এই দূরত্ব ঠিক রাখার জন্য আমরা এই জায়গাতে একই পুরুত্বের আরেকটি কাঁচ মাধ্যম রাখবো, যাতে করে আলোকীয় পথের পরিমাণের জন্য কোনো পার্থক্য না থাকে। আমরা ধরে নিচ্ছি পি বিন্দু থেকে এ বিন্দু দূরত্ব হলো ডি, পি বিন্দু থেকে বি বিন্দু দূরত্ব হলো ডি। যদিও আমি এখানে L1 লিখেছি, এটার একটা অর্থ আমি পরে ব্যাখ্যা করব। যদি আমরা ভিন্ন দূরত্ব নিতাম তাহলে এটাকে L1 বলতাম, এটাকে L2 বলতাম। আপাতত ধরে নিচ্ছি আমরা এই দুইটা দূরত্ব সমান সমান। তাহলে আলো এইদিকে যদি যায় তার অর্থ দাঁড়াচ্ছে, আমি ধরে নিয়েছি পৃথিবীটা এত ভি মানটা হলো 30 kilometre per second, 30 kilometre per second হলো পির মান। যদি পৃথিবী 30 কিলোমিটার পার সেকেন্ড থেকে এদিকে গতিশীল হয়, ইথারের মধ্য দিয়ে যদি গতিশীল হয়, আমরা ধরে নিতে পারি যে পানি যদি স্থির থাকে তাও যদি তুমি গতিশীল থাকো তাহলে পানি তোমাকে অত বেগে বাধা দিবে। তুমি যদি বায়ু চলাচল করছে না, বায়ু প্রবাহ হচ্ছে না, এমন স্থানে যদি তুমি দৌড়াও, দেখবা তোমার গায়ের কাপড় পেছন থেকে উড়ে যাচ্ছে। তার মানে হলো তুমি যে বেগে দৌড়াচ্ছ বায়ু তোমার গায়ে কিন্তু তত বেগেই আঘাত করছে। তো আমরা এখন ধরে নিচ্ছি তাহলে ইথারের বেগ ঠিক বিপরীত দিকে একই বেগে হবে, আমি সেটা ধরে নিচ্ছি ভি। তাহলে পি এ এটাকে বলছি আমরা পৃথিবীর গতির প্যারালাল বা সমান্তরাল, আর এটাকে বলছি পারপেন্ডিকুলার, এটাকে বলছি পারপেন্ডিকুলার। যদি সমান্তরাল দিকে আলোটি যায় তাহলে যাওয়ার সময় আলো যদি বেগ সি হয়, আলোর বেগ আমরা ধরে নিয়েছি সি, সি হয়, তাহলে যাওয়ার সময় কিন্তু সে ইথারের বাধা প্রাপ্ত হবে, অর্থাৎ তার বেগ হবে সি না হয়ে হবে C minus V, C minus V. আর আসার সময় কিন্তু তার বেগ হবে সি প্লাস হলো ভি, এইটা হবে। তাহলে যাওয়া এবং আসা দুই ক্ষেত্রে মোট সময় কত হবে সেটা আমরা এখানে হিসাব করেছি। দেখো যাওয়ার সময় T1, আসার সময় যদি T2 ধরি আমি, তাহলে যাওয়ার সময় মোট দূরত্ব ছিল ডি, বেগ সি, তাহলে ডি ভাগ সি বেগ করলে কিন্তু আমরা সময় পাবো। তাহলে T1 এর মানটাতে D divided C minus V, কারণ আমরা কিন্তু সূত্র জানি এস সমান হলো ভিটি, তাহলে টি সমান কি এস ভাগ হলো ভি, এসটা হলো ডিস্টেন্স, ভি মানে হলো এখানে সি মাইনাস ভি। তাহলে ফিরে আসার সময় বেগটা দাঁড়াচ্ছে সি প্লাস ভি, আমরা যদি লসাগু করি তাহলে C square minus V square, এখানে D C plus V, D C minus V, এখানে যদি ক্যালকুলেশন করো তাহলে ডি ভি ডি ভি কেটে যাবে যেহেতু মাইনাস চিহ্ন আছে, তাহলে 2 D C C square minus V square, C square minus V স্কোয়ারের সি স্কোয়ার যদি কমন নেই তাহলে সি সি কেটে যাচ্ছে, একটা একটা সি থেকে যাচ্ছে, 1 মাইনাস ভি স্কোয়ার বা সি স্কোয়ার নিচে ছিল উপরে নিয়ে গেলে কিন্তু ইনভার্স 1 হবে। তো এখন ইনভার্স ওয়ানটাকে কিন্তু আমরা এই ফর্মে লিখতে পারি কিভাবে, এখানে আমরা দেখিয়েছি দ্বিপদী উপপাদ্য ব্যবহার করে। দ্বিপদী উপপাদ্য কি, 1 plus x to the power n সমান সমান হলো 1 plus n x plus n into n minus 1 divided 2 factorial x square plus dot dot dot. অর্থাৎ তুমি সামনের দিকে আরো টার্ম পাবে, কিন্তু আমরা সেই টার্মগুলো লিখি না। কেন লিখি না? এখানে তুমি খেয়াল করে দেখো এই টার্মে ভি স্কোয়ার ভাগ সি স্কোয়ার রয়েছে, অর্থাৎ এখানে যেটা এক্স এখানে সেটা ভি স্কোয়ার ভাগ সি স্কোয়ার। তাহলে আমি বলতে পারি যে উপরের ভি স্কোয়ারকে সি স্কোয়ার দিয়ে ভাগ যদি করা হয় মানটা কিন্তু একের সাথে অনেক কম হবে, কারণ ভির মানটা হলো মাত্র 30 কিলোমিটার পার সেকেন্ড আর আলোর বেগ তুমি জানো 3 গুণন 10 to 8 metre per second, অনেক অনেক বেশি। সেক্ষেত্রে যদি আমি আরো বৃহত্তর টার্মের দিকে যাই, যে স্কোয়ারের দিকে যাই, তাহলে c to the power 4 বলে v to the power 4, তাহলে দেখা যাবে সেটা আরো একের চেয়ে অনেক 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 ছোট হবে, যেটি মূল একের সাথে যোগ করলে খুবই কম হয় বিধায় আমরা শুধুমাত্র একটা টার্ম নিয়েছি 1 প্লাস এন এক্স, আমরা দীঘার টার্মটি নিয়ে নিই।
তো এটা পেলাম। এখন আমি যদি এবার পারপেন্ডিকুলার এই পথে হিসাব করি তাহলে কত সময় লাগবে? এখানে একটা জিনিস ভাবতে হবে যে তুমি এই যে যন্ত্রটিকে সেট আপ করেছো পৃথিবীতে, তুমি কল্পনা করো এই যন্ত্রটিকে তুমি মনে করো একটা সাগরের মধ্যে সেট আপ করেছো, সেই সাগরের মধ্যে তোমার যন্ত্রটি এগিয়ে যাচ্ছে, আর সাগরের যেখানে তুমি এই দর্পণটি রেখেছিলে, তাহলে তুমি যদি ভি বেগে এগিয়ে যাও তাহলে এই দর্পণটা কিন্তু ততটুকু সময়ে, যদি সেটা টি ড্যাশ সময় ধরে নিই আমি, তাহলে টি ড্যাশ সময়ে কিন্তু যন্ত্রটি ভিটি দূরত্ব সামনের দিকে যাবে। আমরা যেহেতু জানি এস সমান ভিটি, তাহলে কেউ যদি ভি বেগে সামনের দিকে গতিশীল হয় তাহলে টি সময় পর ভিটি দূরত্ব অতিক্রম করবে। তাহলে আমি ধরে নিচ্ছি এখানে আলোটি বিতে পৌঁছতে টি ড্যাশ সময় লাগে, তাহলে কিন্তু এটি ভিটি ড্যাশ অতিক্রম করবে। তো আমি বলছি এই সময়ে তাহলে এটি ভিটি ড্যাশ অতিক্রম করবে মানে তাহলে আলোটি যেখানে পৌঁছার কথা ছিল সেখানে না পৌঁছে আলোটা কিন্তু একটু দূরের কোনো একটা দর্পণে কিন্তু টাচ করবে। তাহলে এখান থেকে এই জায়গায় না পৌঁছে কিন্তু আলোটা মূলত বি ড্যাশে যাবে। এখান থেকে ফিরে আবার যখন আসবে ততক্ষণও কিন্তু এটা আবার সামনের দিকে এগিয়ে যাবে, ফলে এটি কিন্তু এই বরাবর এখানে এসে পৌঁছবে। অর্থাৎ আমি যেখানে টেলিস্কোপ রেখেছি এই জায়গাতে আমি কোনো ব্যতিচার দেখতে পাবো না, বরং টেলিস্কোপটা আমার সামনের দিকে এগিয়ে যাবে। তো আমরা এই সময়টাকে ধরে নিচ্ছি কিভাবে, দেখো এখান থেকে এই সময়টাকে আমি বলছি T1 dash, তাহলে ফিরে আসতে T2 dash যদি সময় ধরে নিই আমি, আসলে কিন্তু T1 এবং T2 ড্যাশটা দুটো সমান সমান সময়, আমরা সেটা লিখেছি T1 আর T2 dash দুটি সমান সমান সময়। তাহলে আলোর বেগে যেহেতু এটি বিতে পৌঁছেছে, তাহলে এই পথ এইটুকু T1 dash সময়ে আলো কত দূরত্ব অতিক্রম করেছে? আলো সিটি ড্যাশ। T1 আর T2 dash যেহেতু ভিন্ন সময় নয়, একই সময়, এজন্য আমি আর T1 T2 dash না বলে বলছি টি ড্যাশ সময় লিখেছি। অর্থাৎ টি ড্যাশ সময়ে আলো অতিক্রম করেছে সিটি ড্যাশ দূরত্ব, অর্থাৎ এটুকু দূরত্ব হলো সিটি ড্যাশ, সিটি ড্যাশ, এটুকু দূরত্ব সিটি ড্যাশ, আর এইটুকু দূরত্ব হলো ভিটি ড্যাশ। আর এইটা যেহেতু আমার 90 ডিগ্রি, তাহলে পিথাগোরাসের উপপাদ্য আমরা ব্যবহার করে লিখতে পারি, যেহেতু আমি দূরত্ব ধরেছি এইটুকু ডি, তাহলে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। আমরা যদি এখন এই ভিটি ড্যাশ স্কোয়ারটাকে পার করে দিই, তাহলে টি ড্যাশ স্কোয়ার কমন নিলে C square minus V square, T dash square আমি যদি পার করে নিয়ে আসি তাহলে সি স্কোয়ার ভি স্কোয়ারটা এপাশে ভাগ হয়ে যাচ্ছে। একইভাবে আগের মতো করে সি স্কোয়ার আমি কমন নিলে 1 minus V square by C square, C square আবার রুট আছে, কারণ টি ড্যাশ স্কোয়ার ছিল, টি ড্যাশ মানে তাহলে রুট হয়ে যাচ্ছে, তাহলে রুটের মধ্যে থেকে সি স্কোয়ার যদি বের করে নিয়ে আসি তাহলে সি, আর এইটার উপর কি দাঁড়াচ্ছে মাইনাস হাফ, যেহেতু নিচে ছিল উপরে উঠলে মাইনাস হাফ। একইভাবে আমি যদি এই ফর্মুলাটা এখানে প্রয়োগ করি তাহলে দেখো এন এক্স, এই যে এন, এনটা হলো পাওয়ার, পাওয়ারটা কত মাইনাস মাইনাস, তার মানে প্লাস হয়ে গেল।
তাহলে আমরা বলতে পারি যে আলো পি থেকে এতে যেতে যে সময় লাগে সেটা হলো এই সময়, আর পি থেকে আলো বিতে যেয়ে আবার ফিরে আসতে সময় লাগে এই সময়। অর্থাৎ আমরা মোট সময় দেখাচ্ছি টি সমান এত। এখানে দুটো সময় সেম না, কারণ দেখো দুটো টার্ম কাছাকাছি, 2d ভাগ সি 1 প্লাস ভি স্কোয়ার ভাগ সি স্কোয়ার, আর এখানে দেখো 2d ভাগ সি 1 প্লাস ভি স্কোয়ার ভাগ 2c square, তার মানে ভিন্ন ভিন্ন সময়। তাহলে ভিন্ন সময় যদি হয় তাহলে অবশ্যই পার্থক্য থাকবে। আমি যদি পার্থক্য করি তাহলে কি দেখতে পাচ্ছি, আমি যদি পার্থক্য করি তাহলে আমরা কিন্তু বিয়োগ করলাম এ সময় পাচ্ছি। তার মানে আলো দুটি ফিরে আসতে একই সময় লাগে না, তার মানে সময়ের একটা পার্থক্য রয়েছে। তাহলে এই সময়ের যদি পার্থক্য থাকে তাহলে আমরা জানি S1 VT, আমরা জানি S1 VT, তাহলে এখন বলছি আমরা S1 VT বলবো না, যদি আলো চলে আসছে তাহলে আলো S1 তাহলে সিটি, তাহলে তার মানে যদি সময়ের পার্থক্য থাকে তার মানে পথেরও পার্থক্য থাকবে। তাহলে যে দুটি তরঙ্গ একই তরঙ্গ কিন্তু রিফ্লেক্ট এবং রিফ্রাকশন ঘটেছে, তার মানে এরা কিন্তু আমরা বলবো এই দুটা আমরা বলবো এই দুটো কিন্তু একই ধরনের দুটি তরঙ্গ, আমরা যেটাকে সুসংগত উৎস থেকে নির্গত তরঙ্গ বলবো এটাকে। সুসংগত দুটি তরঙ্গ ফিরে এসে এখানে টেলিস্কোপে ব্যতিচার সৃষ্টি করবে। এখন এই ব্যতিচার সৃষ্টি হবে গোলাকারও হতে পারে, আবার এটি কিন্তু লিনিয়ারও হতে পারে, রৈখিকও হতে পারে। যদি এই রেখা এবং এই রেখার মধ্যে 90 ডিগ্রি কোণ বজায় থাকে তাহলে হবে এটা সার্কুলার, আর যদি তা না থাকে তাহলে এটা হবে লিনিয়ার। তো আমি ধরে নিচ্ছি এই ধরনের আমরা একটা ব্যতিচার পাবো। তাহলে ব্যতিচার সৃষ্টি হলো দুটি আলোর তরঙ্গের পার্থক্যের কারণে, পথের পার্থক্যের কারণে। তাহলে আমরা কিন্তু ভেবে নিতে পারি যে ইথারকে বিবেচনা করে যেহেতু আমার সময়ের পার্থক্য ঘটেছে, পথের পার্থক্য ঘটেছে, তার ফলে ব্যতিচার পেয়েছি, তাহলে ইথার রয়েছে। কিন্তু এটা এখনই বলা যাচ্ছে না, কারণ আমি বলতে পারবো না যে এই দুটি দূরত্ব এক্সাক্ট সেম, কারণ এই দুটি দূরত্ব যদি সামান্য পরিমাণ, মানে আলোর যে তরঙ্গ, আমি যদি ধরে নিই আলোর তরঙ্গ ল্যামডার মানটা হলো 5000 অ্যাংস্ট্রম, এর কাছাকাছি মানেরও যদি সামান্য তফাৎ ঘটে তাহলেও কিন্তু পথের পার্থক্য ঘটবে। তার মানে তুমি যদি 5000 অ্যাংস্ট্রমের ডিফারেন্সও ঘটাও তবুও আমি বলবো দুটি পথের পার্থক্য 1 ল্যামডা। তাহলে 5000 অ্যাংস্ট্রম মানে কত ক্ষুদ্র, তুমি কিন্তু এটা সঠিক রাখাটা অনেক অনেক কঠিন ব্যাপার। এই জন্য বিজ্ঞানীরা চিন্তা করলো যে আমরা বর্তমানে যে ব্যতিচারটা পেলাম এটাকে যদি ঘুরিয়ে নিই, যন্ত্রটিকে যদি সম্পূর্ণ পথ ঘুরাই তাহলে কি ঘটনা ঘটবে। খেয়াল করে দেখো, এই ডিস্টেন্সটাকে যদি আমি এখন L1 ধরে নেই, যে আমি বলছি যে এই দুটো দূরত্ব সেম না, তাহলে এটা L1, তাহলে এটা L2, তাহলে সমীকরণে কি দাঁড়াবে, এটা L1 হবে।
আর এই জায়গায় কিন্তু L2 হবে। দেখো যেটাকে আমি ডি বলেছি সেটা কি হবে তখন, তখন এটা হবে কিন্তু L1 আর এটা কিন্তু হবে হলো L2 হবে, এটা হবে L2। এখন আমি যদি এই সম্পূর্ণ যন্ত্রটাকে ঘুরিয়ে দিই, অর্থাৎ আমি ধরো এই দিকে ঘুরালাম, এই দিকে ঘুরালাম, মনে করো আমি এই বরাবর ঘুরিয়ে দিলাম, এই বরাবর ঘুরিয়ে দেই, তাহলে কি হবে দেখো, যে স্থানটা ছিল পারপেন্ডিকুলার সেটাই কিন্তু এবার পৃথিবীর গতির দিকে চলে আসলো, মানে L2 টাই এ পাশে আসলো আর L1টা কিন্তু পারপেন্ডিকুলার হয়ে গেল। তাহলে L1টা যদি পারপেন্ডিকুলার হয়, পারপেন্ডিকুলার ক্ষেত্রে কিন্তু দেখো 2c² আসে, আর প্যারালালের ক্ষেত্রে কিন্তু c² শুধুমাত্র আসে। এজন্য আমরা বলছি যদি আমি ঘুরিয়ে ফেলি তাহলে L2টা যেহেতু এখানে আসছে আর L1টাই পারপেন্ডিকুলার হয়ে গেছে, তাহলে আমরা L1 বরাবর যে সময়টা লাগবে সেই সময়ে কিন্তু এবার সময়টা হবে রোটেশন করবে 2। দেখো এই 2টা কিন্তু আগে এখানে ছিল লম্বের ক্ষেত্রে, এখন প্যারালালের ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি 2 এখানে L1। ঠিক একইভাবে আমি যদি রোটেশন ঘটাই তাহলে এই সময়টাও কিন্তু আমার চেঞ্জ হয়ে যাবে, L2 ভাগ C 1 plus V square C square. দেখো আগে প্যারালালে ছিল ভি স্কয়ার ভাগ সি স্কয়ার, এখন কিন্তু আমার এই লম্বতে কিন্তু দেখাচ্ছে ভি স্কয়ার ভাগ সি স্কয়ার। তার মানে সময়ের পার্থক্য আরো পরিবর্তন ঘটছে। আমি যদি এবার সময়ের পার্থক্য দেখি এই রোটেশন করার পরে, তাহলে দেখা যাবে যে এইটুকু তুমি হিসাব করে ফেলো, অর্থাৎ এইটা এবং এটা যদি বিয়োগ করো, অর্থাৎ এটা বিয়োগ যদি তুমি এটা করো তাহলে হিসাব করলে তুমি এইটা পাবা। কিন্তু এখন যেহেতু L1 L2 same না, এজন্য একটু বড় ইকুয়েশন পাচ্ছ। আর আগে কিন্তু আমি যখন করেছি তখন কিন্তু পার্থক্য করলে আমি কিন্তু এই মানটা পেয়েছিলাম D V square বা সি স্কয়ার সি কিউব। এখন তুমি খেয়াল করে দেখো, তাহলে আগে আমি যে ডিফারেন্সটা পেয়েছিলাম সেটা হলো আমি তো ডি ভি স্কয়ার বা সি কিউব পেয়েছিলাম, তো সেই ডিফারেন্সটা কিন্তু ডিটা সেম ধরেছিলাম, অর্থাৎ সেম ধরেছিলাম, হিসাবটা করা সহজ ছিল। কিন্তু আমি যদি এখন সেই এটাকে L1 বসাই, এটা কিন্তু L2 বসায় দেই, এখানে L2 বসায় দেই, তাহলে কিন্তু সে পূর্বের সময়ের পার্থক্য হবে এইটা, আমি এটা লিখে দিয়েছি। আর বর্তমান রোটেশন করার পরে যে সময়ের পার্থক্য সেটা এটা। তাহলে এই দুই রোটেশনের অর্থাৎ পূর্বের ডিফারেন্স আর রোটেশন করার পরে ডিফারেন্স যদি আমি করি, দেখতে পাচ্ছি সময়ের পার্থক্য আরো বেড়ে গেছে, অর্থাৎ V square divided C cube. আর ইকুয়েশনে কিন্তু একটা চমৎকার টার্ম আসছে L1 plus L2, তার মানে এবার আর কিন্তু দুটি বাহুর পার্থক্যের উপর হিসাবটা আসছে না, বরং দুটি বাহুর যোগফলের উপর আসছে। তার মানে কি দাঁড়ালো, যদি কোনো বাহু ছোটও হয় কোনো বাহু বড় হয় তাতে সমস্যা নেই, হিসেব কিন্তু মোট ডিফারেন্স টাইম কিন্তু এটাই হবে, L1 plus L2 যোগফলের সমান হবে। তো এখন তুমি দেখতে পাচ্ছ সেই L1 L2টা আমি যদি এখন ধরে নেই যে সেম অর্থাৎ একই, L1 D L2টাও D, তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে ভি স্কোয়ার ভাগ C cube 2d, V square ভাগ সি কিউব 2d। তাহলে 2d মানে কি দেখো, ভি স্কোয়ার ভাগ সি কিউব আগে ছিল একটা ডি, এখন কিন্তু 2d, মানে ডিফারেন্স ডাবল হয়ে গেছে, অর্থাৎ সময়ের পার্থক্য এখন ডাবল হয়ে গেছে। ডাবল হলে কি হবে? ডাবল হলে দেখা যাবে আগের সময়ের যে পার্থক্যের কারণে যে পথের পার্থক্য ছিল তাতে যে ব্যতিচারটা পেয়েছি, আর এখন যদি আমি পার্থক্যটা দ্বিগুণ করি তাহলে কিন্তু আমার পথের পার্থক্যটাও বেড়ে গেছে। পথের পার্থক্য যে বেড়ে গেল, অর্থাৎ আমি যদি এখন এই হিসাবটা করে ফেলি, এখানে দেখো আমি যদি বলি যে তাহলে আমার পথের পার্থক্য কত হচ্ছে, আমরা জানি এস সমান হলো সিটি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এস সমান সিটি, তাহলে সি গুণন এই যে ভি স্কোয়ার ডিভাইড হলো সি কিউব গুণন হলো 2d, তার মানে হলো 2v square d ভাগ হলো সি স্কোয়ার। এরকম একটা আমরা ইকুয়েশন কিন্তু এখানে পাচ্ছি। দেখো তার মানে আমার কিন্তু আগে ছিল, যাই হোক আমি এরকম একটা সমীকরণ পেয়ে যাচ্ছি। এখন আমি যদি এই সমীকরণে এখানে এস এর মান যদি এখানে বসায়া দেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি পথের পার্থক্যের কারণে এখন এই যে পথের পার্থক্য, এই পথের পার্থক্য যদি হয় আমার একটা ল্যামডার সমান, তাহলে কিন্তু আমার ব্যতিচারের শিফটনেস ঘটবে একটা, মানে পুল একটা। তো হিসেব করে দেখেছে বিজ্ঞানীরা এটুকু মানটা হয় 0.37 বা 0.4, তার মানে এর শিফটটা হচ্ছে 50% একটু কম। এন্ড এই শিফটটা বোঝার জন্য আমি আরেকটা এক্সাম্পল এখানে দিয়েছি, খেয়াল করে দেখো। তোমরা কিন্তু এই ডাবল স্লিট এক্সপেরিমেন্টটা দেখেছো। এই ডাবল স্লিট এক্সপেরিমেন্টের ক্ষেত্রে আমরা জানি যে কেন্দ্রীয় চরম থেকে এনতম চরমের মধ্যে যদি দূরত্ব এক্স হয় তাহলে এই ডিস্টেন্সটা হবে এক্স সমান n lambda d divided a। কিন্তু আমি যদি এখন একটা আলোকীয় পথের মধ্যে একটি আমি বি প্রস্থের মিউ প্রতিসরাঙ্কের একটি কাঁচকে রেখে দেই, তাহলে এই এটাকে বলছি S1, এটাকে বলছি ধরো S2। তাহলে S1 থেকে যে আলোটি গেল তার পথের এবং S2 এর মধ্যে পথের পার্থক্য কিন্তু আরো বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাবে এই ডিস্টেন্সটা কিন্তু আর আগেরটা না হয়ে বরং এতটুকু বেশি হবে। তার মানে এখানে যদি আগে থেকে ধরো দশম চির তুমি দেখতে পেতে, যে দশম যে ডোরাটা দেখতে পেতে, আলোকীয় ডোরাটা দেখতে পেতে, সেই ডোরাটা কিন্তু এখন আর এক্স থেকে 10 এর আগের যে দূরত্বে ঘটেছিল তার চেয়ে বরং এতটুকু বেশি দূরে ঘটবে। তার মানে ওটা শিফট ঘটবে, শিফট ঘটবে। অর্থাৎ পথের পার্থক্য যদি পরিবর্তন ঘটায় তাহলে দেখা যাবে ও আগের অবস্থানে না ঘটে সেখান থেকে এতটুকু দূরে ঘটবে। ঠিক তেমনি আগে আমার সময়ের পার্থক্য ছিল এটা, আর এখন কিন্তু সময়ের পার্থক্য হলো আমার দ্বিগুণ, দ্বিগুণ, তাহলে পথের পার্থক্য হলো দ্বিগুণ, তাহলে পথের পার্থক্য দ্বিগুণ, সেই দ্বিগুণটা যদি হিসাব করি আমরা তাহলে দেখতে পাচ্ছি যে সেটা যদি একটা ল্যামডা সমান হয়, অর্থাৎ আমরা যে এই ডিস্টেন্সটা যদি কি হয় আমি ধরে নেই এন ল্যামডার সমান, তাহলে এন এর মানটা কিন্তু হিসাব করতে পারবো। অর্থাৎ এই পার্থক্য যদি এক ল্যামডার সমান হয় তাহলে এন এর মানটা হবে 1, এই পার্থক্য যদি 2 ল্যামডার সমান হয় তাহলে এন এর মান হবে 2, এটা তো স্বাভাবিক। এটুকুর মান যদি এক ল্যামডা হয় তাহলে এন এর মানটা 1 হবে, এটুকু মান যদি 2 হয় তাহলে 2 ল্যামডা 2 হবে। এখন আমরা হিসাব করে দিতে পারছি এখান থেকে এন এর মান পাচ্ছি হলো আমরা 0.37। তার মানে এখানে দেখতে পাচ্ছি এইটুকু শিফট হওয়ার কথা, মানে এই ডিস্টেন্সটুকু পথের পার্থক্যটুকু বেড়ে দেওয়ার কারণে আমার ব্যতিচারের শিফট ঘটবে 0.37। 0.37 মানে কি, আগে ধরো টেলিস্কোপের যে ক্রস তারটা এখানে ছিল সেই ক্রস তারটা, অর্থাৎ এটা যদি আমি ধরি এই আলোকীয় ডোরা, আলোকীয় ডোরা এই জায়গায় না থেকে এই ক্রস তারটি 0.37 দূরে, অর্থাৎ ক্রস তারটা তো এখানেই থাকবে, আর এটার যে সেন্টার ছিল এইটা কিন্তু সরে যাবে। আমি যদি ধরে নেই 0.37 এর জায়গায় যেটা যদি 0.5 ধরে নেই হিসাব সুবিধার জন্য, তাহলে দেখা যাবে এটা কিন্তু এখন এই জায়গাটা হবে কিন্তু আলোকীয়, এই জায়গাটা হবে কিন্তু আগে আলোকীয়। অর্থাৎ আগে তো আলোকীয় ডোরাটা এখানে ছিল, সেই আলোকীয় ডোরাটা এখন ডান দিকে 50% সরে গেছে। দেখো এই সেন্টারটা আগে যেখানে কালো ডোরা ছিল, কালো ডোরার সেন্টার আর আগে যে আলোকীয় ডোরা ছিল এইটা মিলে কিন্তু এখন এটা ডোরা তৈরি হয়েছে, অর্থাৎ এটা ডান দিকে সরে গেছে। ডান দিকে যদি 50% সরে তাহলে এর সেন্টারটা ওর সেন্টারে গেছে। আর যদি ফুল একটা সরতো তাহলে ঠিক আগে যেটা কালো ছিল অন্ধকার ডোরা ছিল সেটাই আলোকীয় ডোরা হতো, আর আগে যেটা আলোকীয় ডোরা সেটা কিন্তু অন্ধকার ডোরা হতো। তো দেখা গেছে যে এটা 90 ডিগ্রি যে আমি ঘুরালাম তাতে করে এখানে কিন্তু কোনো প্রকার শিফটনেস ঘটেনি, অর্থাৎ ডোরার কোনো সরণ ঘটেনি। ডোরার সরণ না ঘটার অর্থ হলো এই যে আমরা যে ইথার মাধ্যমকে বিবেচনা করে যে ক্যালকুলেশন করলাম, তাহলে ইথারের কোনো ইম্প্যাক্ট এখানে নাই। ইথারের ইম্প্যাক্ট না থাকা মানে ইথারের তাহলে অস্তিত্ব নাই। তার মানে আলো যখন চলাচল করে, আলো চলাচলের ক্ষেত্রে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, অর্থাৎ আলো শূন্য মাধ্যমে সেম স্পিডে চলে, যেহেতু আলোর কোনো মাধ্যমের প্রয়োজন হচ্ছে না, ফলে আলো মাধ্যম নির্ভরশীল নয়। অর্থাৎ আমরা বলতে পারি আলো এই সূত্রটিকে কিন্তু, এই ঘটনাটিকে কিন্তু পরবর্তী আইনস্টাইন তার দ্বিতীয় স্বীকার্যে কাজে লেগেছেন যে সকল জড় প্রসঙ্গ কাঠামোতে আলোর বেগটা একই থাকে। এইভাবে বিজ্ঞানী মাইকেলসন-মোরলে প্রমাণ করেছেন যে ব্যতিচার মাপক যন্ত্রের সাহায্যে যে ইথারের অস্তিত্ব আসলে কোথাও নেই। এবং তারা বিবেচনা নিয়েছিল যে এই যন্ত্রটিকে যদি আমরা হয়তো এমন সময়ে হিসাব পরীক্ষাটা করছি যে সময়ে হয়তো সে জায়গায় ইথার নেই, এমন হতে পারে, সেজন্য তারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন মৌসুমে, এমনকি পৃথিবীর গভীরে, এমনকি পৃথিবী থেকে উচ্চতর স্থানে যেও তারা বিভিন্নভাবে এক্সপেরিমেন্টটা চালিয়েছে, কিন্তু তাদের সব ক্ষেত্রেই রেজাল্টটা সেম ছিল যে 90 ডিগ্রি ঘোরানোর পরে ব্যতিচারের কোনো ডিসপ্লেসমেন্ট বা সরণ ঘটেনি। এটা প্রমাণ করে পৃথিবীতে আসলে কোনো ইথার ছিল না, অর্থাৎ এই মহাশূন্যে কোনো ইথারের অস্তিত্ব নেই। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।